সাপ পৃথিবীতে সরীসৃপ জাতীয় একটি ভয়ঙ্কর প্রাণী, আর এগুলোর স্বর্গরাজ্য হচ্ছে ব্রাজিলের সমুদ্র উপকূল থেকে তিরানব্বই কিলোমিটার দক্ষিণে একটি দ্বীপে। সেখানে মানুষ সাধারণত থাকতে পারে না এবং মানুষের যাওয়াও নিষিদ্ধ, কারণ ওই এলাকাটি নিয়ন্ত্রণ করে ব্রাজিলের নেভি, অর্থাৎ ব্রাজিলের নাবিকেরা। সেখানে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে তাকে বৈজ্ঞানিক রিসার্চ বা অন্য বিশেষ কোনো কারণে সেখানে যেতে পারে, অন্যথায় যেতে পারে না। আর সেখানে এত বেশি পরিমাণ সাপ রয়েছে যে কেউ যদি সেখানে একবার যায় তাহলে আর সেখান থেকে ফিরে আসতে পারে না। আর এই জায়গাটি এতটাই ভয়ঙ্কর যে কোনো পাখ পাখালিও সেখানে অবস্থান করে না। যারা সাপের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে তারাই শুধু ওই দ্বীপে পৌঁছায়, এবং সেখানে যারা থাকে, যাদের নিয়ন্ত্রণে, তারা এই দ্বীপ থেকে একটু অদূরে অবস্থান করে যাতে সাপ সেখানে পৌঁছতে না পারে। আর এই এলাকাটা সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা, পৃথিবীর কেউ সেখানে অনুমতি ছাড়া প্রবেশ করতে পারে না। এত বেশি পরিমাণ সাপ এবং বিভিন্ন ভয়ঙ্কর সরীসৃপ জাতীয় প্রাণী রয়েছে, এতটাই বিষাক্ত সাপ সেখানে রয়েছে, কেউ যদি সেখানে একটুর জন্য অবস্থান করে তাহলে যে কোনোভাবেই তাকে কামড়িয়ে দেবে। এবং এটাই হচ্ছে পৃথিবীতে যত মারাত্মক জায়গা আছে তার মধ্যে এটি একটি।